রওনা দিয়েছি। এটা হচ্ছে এখানে মুনমুন নস্কর, আর এটা হচ্ছে মনীষা নস্কর, আর এটা আমাদের গৌরব। হ্যাঁ, নারুদা, নারুদা,
এটা আমাদের ঠাকুরমশাই।
এটা ঠাকুরমশাই, এটা আমাদের মেজদা, অতি প্রিয় মেজদা। বলো, তোমরা কোথা থেকে গাড়ি উঠেছো?
জয়গুরু, বেগড়ি থেকে আসছি।
আর কোথা থেকে গাড়ি উঠেছো, কোথায় যাচ্ছ?
আর ডোমজুড় মতিঝিল স্টেশনে আছি।
ওখানে ট্রেন ধরেছো?
হ্যাঁ।
কোথায় যাবে?
এই যাবো, হাওড়া যাবো।
হাওড়া থেকে?
হাওড়া থেকে জসিডি যাবো।
হাওড়া থেকে জসিডি কী করে যাবে? ট্রেন ধরে জসিডি যাবে?
ট্রেন ধরে জসিডি যাবো।
এই, এটাকে বলো দেখি না, এটা?
স্বপন না।
স্বপন না।
পরে আবার।
আর এটাকে বলো দেখিনি?
এটা অলোক নস্কর।
এটা হচ্ছে ক্যাপ্টেন।
হ্যাঁ, এটা ক্যাপ্টেন অলোক নস্কর।
एक रास्ता है जिंदगी, जो थम गए वो कुछ नहीं। एक रास्ता है जिंदगी, कुछ थम गए वो जिंदगी। দেওঘর পৌঁছাবার আর কিছুক্ষণের মধ্যেই দেওঘর পৌঁছাবো। মধুপুর ক্রস করে গেছে, আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেওঘর জসিডিতে পৌঁছে যাব। এই সুন্দর পরিবেশে, সুন্দর মরশুমে আর আমার মনে হলো একটা ভিডিও বানাই আমার দর্শকদের জন্যে। এই পরিবেশটা দেখাচ্ছে, এটা ঝাড়খণ্ডের মধ্যে একটা ছোট গ্রামের পরিবেশ, সেটা আমার ক্যামেরা বন্দি করেছি আমি। তো আমার গুরু ভাইদের আমি এটাই উপহার দেওয়ার চেষ্টা করব যে এই দৃশ্যটা একটা ঝাড়খণ্ডের ছোট গ্রামের, সেই গ্রামের দৃশ্যটা আমি আমার ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করলাম। জয় গুরু। এটা আমরা মধুপুর ক্রস করে গেছি, আর কিছুক্ষণের মধ্যে একটা ড্যাম দেখতে পাওয়া গেল। আর এটা হচ্ছে সেই জসিডি যাওয়ার আগে এটা ঝাড়খণ্ডের ছোট্ট একটা গ্রাম, মাটির পাহাড়, যেটা আমার দর্শকদের আমি ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করছি। আর ভিডিওটার সঙ্গে থাকুন আর এই অপূর্ব দৃশ্য সাক্ষী হন। আর আমার এই ক্যামেরার মাধ্যমে আমি সেই দৃশ্যটা আমার দর্শক বন্ধুদের দেখাবার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই অপরূপ দৃশ্য দেখার জন্য একটা তো লাইক আপনাকে করতেই হয়, সেটা অবশ্যই করবেন। জয় গুরু। দেখুন, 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 দেখুন। ঠাকুরবাড়ির এই যে দা হাউস এবং আনন্দবাজার ভ্রমণ আর এই খেলার মাঠ, অপূর্ব দৃশ্য। আজকে ঠাকুরবাড়ি এসে পৌঁছি সকালে, দা হাউসে ঘর পেয়েছি থাকার। আর এই মনোরম পরিবেশটা দেখাবার চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যম দিয়ে। সকল মানুষ এসছে, সব আনন্দ করছে, ঠিক আছে। আর ভিডিও ছোটো ছোটো দেখাবার চেষ্টা করব, সঙ্গে থাকুন। আর আজকে দুদিন থাকবো, সোমবার দিন ফিরবো। এই
আজকে এই পুণ্যভূমি দেওঘর ধামের থেকে জাবদাপোতা থেকে 90টা মানুষ, তার মধ্যে গুটি কয়েক দুটো মানুষের সঙ্গে দেখা হলো। আর তার সাথে সাথে আমরা তো দা হাউসে আছি, এই দা হাউসে আছি, এরা এই মনমোহিনী হয়ে আসে। তার সাথে সাথে আমরা সবাই একসঙ্গে জোট হয়েছি। প্রথম এই জাবদাপাতা মানুষের সঙ্গে দেখা হলো। এটা গিরিশ, এ পরিচয় দেওয়ার কিছু ধরনের ফেমাস। আর আমি সামান্য মানুষ, আর আমরা সবাই সামান্য মানুষ। এটা যে গিরিশ অসামান্য মানুষ, সব সামান্য। এটা মাকে দেখে নাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ভানুদা, ভানুদা। এটা হচ্ছে আনন্দ বাজার। দেওঘর এলে এটা হচ্ছে আনন্দ বাজার, যেখানে আমাদের অন্নপ্রসাদ দেওয়া হয়, তাই তো মা বলো তো?
হ্যাঁ,
এটা কি, এটা কি, এটা কোথায় জায়গা? এটা এটা কি বলো? এটা আনন্দ বাজার বলে।
এটা আনন্দ বাজার, আনন্দ বাজার বহন।
আনন্দ বাজার ভ্রমণ, হ্যাঁ হ্যাঁ, ফটো তুলে না তো, নাহলে আর দেখা তোলা যাবে না। টাটকা টাটকা ফটো।
আবার এইবার চলে আয়, ওই ঠাকুরের মন্দিরটা নিয়ে নে, ঘুরে বল, ঘুরে বল, ঠাকুরের ওইটা নিয়ে নে, ওইটাকে নিয়ে নে। হ্যাঁ, এইবার ঠিক হয়েছে। ভিডিও যখন করছি।
কিছু বলতে দাও।
না কিছু বলতে না, ননি এখানে আয়। ননির ছবিটা না, ননির ছবি।
ঠিক আছে ঠিক আছে।
আমার মেয়ে গাট হয়ে গেল,
বসতে হবে না, বসতে হবে না, এই তো 24 ঘন্টা।
এই ভিডিও হচ্ছে তো, বসতে হবে না। টুসুমা
ঠিক আছে, এটা বেশ ভালো করে গান দিয়ে ছাড়বে একদম। এই ও মেজবা, এই দাদা আমার একটা সোশ্যাল দাদা আসছে।
জয়েন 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 করে দাও, জয়েন করে দাও।
এই আমার সোশ্যাল দাদাকে।
আমারও তুলেছে তো।
দুটো দুটো করে আটটা, ওই আটটা হবে তো। আজকে সকালে ঢুকেছি আজকে। আর যা দুটো করে দুটো মুড়ি দেবে অল্প সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচার্যদেবের দর্শনের জন্য যাওয়া হচ্ছে, তাই তো নারদা?
ইয়াস, শ্রী শ্রী আচার্য দাদার দর্শনে।
আচার্যদেব দাদা নয়।
লাইটিংটা ভালো দিয়েছে বলো।
হুম,
না ফোন বন্ধ করে দাও, ফোন বন্ধ।
কেন ফোন বন্ধ করে দেবো? ফোন ঢোকা, আমি রাস্তাতে ফোন
যা চিহ্ন করা আছে দেখেছো,
ঢেরা চিহ্ন করা আছে।
বেশ ভালো। ওরে এলো কি দেখি, বলেছিলাম তো এদিকে চলে আস। এই সময় ভিড়টা কম আছে। ওই ওদের ডাকো না,
হ্যাঁ ডাকো না, কাকে ডাকতে হয় বলো?
ওই যে মায়েরা এসছে অনেক গাছের কাছে বসে রেখে পাইলেনি,
দা হাউসের কাছে
এই প্রার্থনার ওখানে বসে রেখে পাইলেনি।
ডেকে নিয়ে আসো তাহলে, আমি এখানেই থাকবো।
ভালো লাগছে না, মেরে ফেলবো।
ঠাকুর প্রণাম করবে না?
জয় গুরু। আমরা দেওঘর।
বলো।
তো আমরা বাগান। চলো আস্তে আস্তে দেখা যাক কি কি দেখা যায়। বন্ধ করো।
কি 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 কি
ওইদিকে ঠাকুরের সঙ্গ গাড়ি আছে, আসুন তাহলে দেখাই যাক।
দূর থেকে দেখাচ্ছে, হ্যাঁ? চলে এসো, আর যা ঢোকা যাবে না ওখানে, ঢুকলে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। চলে এসো, চলে এসো, এদিকটা এসো, এদিকটা যেখানে ঘর হয়, ঘর বুকিং হয় সেটা।
এইদিকে আবার আমরা ঘর বুকিং হয় এইদিকে।
অ্যাকোমোডেশন, যেখানে আমাদের ঘর বুকিং হয়।
এখানে সবার ঘর বুকিং হয়।
চলো এবার নাট মন্দিরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ,
চলো আগে আগে চলো, এসে এসে। বলো
যায় এখান থেকে আচার্যদেব যায় এই দিক দিয়ে
না, কোথায় যায়
সব প্রার্থনা করতে।
প্রার্থনা করতে নাট মন্দিরে?
এদিকে পার্ক।
চলো বলো,
আমি এখান থেকে যাবো, তুমি একটা ভিডিও তুলে নেবে।
চলো
এইদিকে মাটির হরিণ।
চলো। এটা টি হাউস। টি মানে গাছ, গাছ হাউস মানে ঘর, তাই না? গাছের উপরে ঘর, দেখে না।
ও ভাই, আমি এটা দেখি, এটা কি সুবিধা?
ঠাকুর পরিবার থাকে।
আমি এরকম করে তো গাইস এদিকে বাঘ মাটির আসলের বাঘটা কোথায়? দেখুন মাটির বাঘ। ওই দিকটাতে।
আমার গৌরব ভালো বলতে পারে, তুই কিন্তু বলতে পারিস না। একদিকে সেদিকে গৌরব ভালো বলেছিল, অন্য ফোন নড়ে যাচ্ছে। এটা বাঁশ গাছ। আমাদের গৌরব কিন্তু ভালো বলে, তুই কিন্তু বলতে পারছিস না, গলা থেকে সাউন্ড বেরোচ্ছে না। বাপের দিকে গরম দেওয়ার সময় খুব সাউন্ড করে। এই ঠাকুরের যুগের গাছ, এটা শাল গাছ বাগান। কি সুন্দর সুন্দর ক্যাঁটাল হয় রে মানু, এখানে এই পুরো মাটি থেকে ক্যাঁটাল হবে গাছটাতে। হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ কি পেস কেন, কি কিছু করছো নাকি? জামতলা সৎসঙ্গ। হে তো জাবদা পোতার লোক গো, কানাইদার মনা এখনো।
হেভিন আছে।
ওইখানে যে ওই প্রথম দুটো পা বাড়িয়ে যে 2 নম্বর টাইলসটা,
আমি বলছি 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 হ্যাঁ
আবার
জামতলা ঠাকুরের।
মনীষা,
এর বোধ হয় হে করার ইচ্ছা নেই তো, প্রার্থনা প্রার্থনা করার ইচ্ছা নেই তো। কি করবো, এ বলছে তারপরে বিল করে দাও, ও বলছে সাজিয়ে দাও, করতে করতে দেরি হয়ে গেছে।
এই দিদি হাত ছাড়বি না একদম তুই, হ্যাঁ দিদিটা থাকবি তো, দিদি হাত ছাড়বি না কেন?
মনীষা একবার দেখি না গো মুখটা। চলো চলো, প্রার্থনা টাইম হয়ে গেছে। সবাই মুখটা যেন চেনা যায়।
সবাইকারই একটু চোখ যেখানে সূর্যটা মুখে
চারবার।
কারবার ঠিক আছে তো?
একটা কারণ আছে।
উঠেছে, সব উঠেছে। এই সবাই মিলে জয় গুরু, হাত তুলে ফটো তুলবো, ফটো তুলবো, দাঁড়া। এই কে ঘুরছে দেখ, ঘুরে যাচ্ছে, বলতে না বলতে ঘুরে যাচ্ছে। আমরা আবার বাড়ি ফিরবো। আমাদের দেওঘর ধাম ঘোরা হয়ে গেছে। আমার সঙ্গে আমার গুরু ভাইয়েরা আছে সমস্ত, এগুলো সব আমার গুরু ভাই, আর এদেরও আমি গুরু ভাই। তো আজকে আমরা এই জসিডি থেকে হাওড়া চলে যাব কিছুক্ষণের মধ্যেই, কয়েক ঘন্টা সফর সেটা পার করে নেবো, নিয়ে আমরা বাড়ি যাব। আবার দৈনন্দিন কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়বো। সবাইকে আমার আন্তরিকভাবে জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় গুরু।